আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি হচ্ছে ভিয়েতনামের সবচেয়ে বড় শহর হোচিমিন শহরের হোচিমিন শহরের বুইভিন ওয়াকিং স্ট্রিটের থেকে এক কিলোমিটার দূরে একটি স্থানীয় বাজারে। এই বাজারটা আমি একটু দেখাতে চাই কী কী এই বাজারে খাবার পাওয়া যায়। তবে সবচেয়ে মজার বিষয় হলো এটার দাম হচ্ছে দশ হাজার টাকা পার পিস, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা, এটা পার পিস দাম হচ্ছে ছয় হাজার টাকা। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো যেটা এদের যে দোকান, শপিং মল, শপিং মল দোকান ছোট হোক আর বড় হোক, এরা দোকানটাকে সুন্দর করে সাজায়। এগুলো অ্যান্টিক, এগুলোর দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এটা রাস্তার পাশের লোকাল মার্কেট, যেগুলো আমরা বাংলাদেশে যেগুলোকে হকার মার্কেট বলা হয় বা খাড়াখুট্টি বলা হয়, সেই মার্কেটটা। এগুলো হচ্ছে নুডলস টাইপের, কিন্তু নুডলস না, এগুলো হচ্ছে গাজর এবং পেঁপা, পেঁপে, এবং এটা অনেকটা হচ্ছে আমাদের দেশে যে পাতাকপি পাওয়া যায়, পাতাকপি। এটা হচ্ছে ষাট হাজার টাকা প্লেট, এটা হচ্ছে পার পিস তিরিশ হাজার টাকা। এটা ভিয়েতনামি টাকা, ভিয়েতনামি ডং এদের কারেন্সির নাম। এটা হচ্ছে পার পিস তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে পার পিস পঁচিশ হাজার টাকা। এটা এই মরিচের এই স্যুপটা সব জায়গাতেই পাওয়া যায়, মরিচের এই স্যুপটা খুবই ব্যবহার করে। এই যে মরিচের স্যুপ, এই মরিচের স্যুপটা এরা সবসময় ব্যবহার করে সব জায়গাতেই। এগুলি ঝিনুক সিদ্ধ করে রাখা আছে, এরা ঝিনুকটাকে খুব পছন্দ করে, এদের প্রিয় খাবার এই ঝিনুক। এবং সন্ধ্যার পর প্রত্যেক দিনই এখানে অনুষ্ঠান হয়, এগুলি সাজানোই থাকে সবসময়, লোকজন আসবে। এই যে এখানে সাজানোই থাকে, যে সামনে চেয়ার আছে এবং এই যে স্টেজ সাজানোই আছে, এটা সব সময় থাকে। সন্ধ্যার পর থেকে এখানে গান হবে, জনগণ এখানে বসবে, আর এই পাশের দোকানগুলোতে এরা একটু এরা খাবে, এই কারণে সাজায় রাখা। অর্থাৎ ট্যুরিস্টকে আকর্ষণ করার জন্য, অ্যাট্রাকশন করার জন্য যা কিছু করা দরকার এরা করে। এরা ট্যুরিস্টদের খুবই সম্মান করে, এদের ইনকাম সোর্সটাই ট্যুরিস্টদের নিয়ে। ড্রাগন, ড্রাগনকে এরা খুব পছন্দ করে, সম্ভবত হয়তো এদের প্রিয় হতে পারে।
গাছের পাতা যে এরকম হয়, এটা কিন্তু গাছ আসলে। ও না, এটা এরা ফুলটাকে খুবই পছন্দ করে, এরা সব জায়গায় ফুল ব্যবহার করে। ফুলটা এদের খুবই প্রিয়। প্রচণ্ড গরম, এখন বাজে একটার মতো, খুবই গরম ভিয়েতনামে, খুবই গরম। লোকজন ছবি তুলতেছে এই গাছের উপরে, সব খাচ্ছে। হ্যালো, এগুলো কিন্তু প্লাস্টিক আসলে, আমি বুঝতেছি না এগুলো, এগুলো সম্ভবত প্লাস্টিকই হবে। এগুলো কিন্তু প্লাস্টিক, এগুলো প্লাস্টিক। সুন্দর করে সাজাচ্ছে এরা, মানে সাজানো গোছানোটা খুবই পছন্দ করে। এবং ভিয়েতনামিরা এবং কম্বোডিয়ানরা কিন্তু খুবই শৌখিন, এরা খুবই সাজানো গোছানো সুন্দর করে সাজায় এরা। এরা ফুল খুবই পছন্দ করে খুবই। এখানে টুরিস্টরা আসে বাইরে থেকে, অসংখ্য টুরিস্ট, ফ্রান্স, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, কানাডার কারোর সাথে দেখা হয় নাই, ইউরোপ আমেরিকা ম্যাক্সিমাম লোকই ইউরোপ আমেরিকার এখানে। এটা এটা খাবার দোকান, এটা ফল কিন্তু, এটা সম্ভবত পেয়ারা জাতীয় কিছু একটা হবে, এবং এটা স্যুপ জাতীয়, সব স্যুপ। এরা স্যুপটাকে খুবই পছন্দ করে, এরা স্যুপটাকে খুবই পছন্দ করে। Hello, say hi, thank you.
এটা কফি শপ। এই জিনিসটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, আর এইটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এখানে ট্যাটু বানাচ্ছে, ট্যাটু বানিয়ে দিচ্ছে হাতে। ট্যাটুগুলো এদের ওঠে না, দীর্ঘদিন থাকে। এরা ট্যাটু করাটাকে অনেক পছন্দ করে, নিজেদের শরীরে খুবই পছন্দ করে এরা ট্যাটু করাকে। স্যুপ, এরা বিভিন্ন ধরনের স্যুপটাকে পছন্দ করে।